মিসেস মৌলিকা, ফাইলটা এনে দিন।
স্যার মল্লিকা দিকে দিয়ে ফাইল আনাচ্ছেন কেন? তবে কি আমার চাকরিটা গেল? স্যার আপনার কি লাগবে স্যার, আমাকে বলুন না, আমি এনে দিচ্ছি আপনাকে। আমি বলছি আমার আর ভুল হবে না স্যার, সত্যি বলছি, আপনি আমাকে লাস্ট একটা চান্স দিয়ে দেখুন।
আপনি কথা বলতে শুরু করলে থামতে জানেন না, না? মুখটা এক্সপ্রেস ট্রেনের মতন ছুটছে তো ছুটছেই।
আমার স্কুটিটা নিয়ে চলে গেল। এত রাতে যদি আমি অটো না পাই খুব বিপদ হয়ে যাবে তো। স্যার আপনি?
আপনার স্কুটি কোথায়?
আমার এক বান্ধবী নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি গাড়িতে উঠুন, আমি ড্রপ করে দিচ্ছি।
গাড়িতে উঠতে আমার যে কালো ভয় করতো, আজও ভয় করে। কেন ভয় লাগে, কি কারণে ভয় লাগে, কিসের ভয় আমি নিজেও জানি না। আপনাকে কি করে বোঝাই স্যার?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।